পালানোর সব রাস্তা বন্ধ পালানোর সব রাস্তা বন্ধ সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট থেকে সম্ভবত একটি লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশি ন্যাশনাল ন্যাশনালিস্ট যারা আছে এই বাংলাদেশি যারা টেরিস্ট আছে ন্যাশনালিস্ট বলবো গিয়ে টেরুরিস্ট টেরুরিস্ট যারা আছে তাদের নাম ধাম দিয়ে একটা আমাদের কলকাতা বিমানবন্দরে একটা পাঠিয়ে দেওয়া হয়েছে একটা লম্বা একটা লম্বা নেমন্ত্রণপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে ইমিগেশন ডিপার্টমেন্টে এই খবরটা কিন্তু আমাদের কোনো কাগজে পেরোয়নি কিন্তু দিল্লির অল ইন্ডে এই খবরটা খুব ঘোরাফেরা করছে আমার কানে এসেছে আমার একটি বন্ধু তার স্কিল থেকে আমার একটা ছবি তুলে পাঠিয়েছে যে এইটা হচ্ছে খবর যদিও সরকারিভাবে কিছু জানানো হয়নি এই সমস্ত সরকারিভাবে জানানো হয় না কোথায় কোন টেরোরিস্টের নাম দেওয়া আছে তাকে কোথায় ইমিগ্রেশন আটকে দেবে ধরে তারপরে জেলে পুড়ে দেবে সেটা কি সরকারিভাবে জানানো হবে সরকারিভাবে জানানো হবে না ফলে এটাও সরকারিভাবে জানানো হচ্ছে না এদিকে শেখ হাসিনা গতকাল থেকে অত্যন্ত খুশি এবং বহু লোকের সঙ্গে তিনি মিটিং করছেন বহু লোকের সঙ্গে আমার যেমন ভারতীয় আধিকারিকদের সঙ্গে মিটিং করছেন তেমনি তিনি বিদেশে বসবাসকারী আওয়ামী লীগ নেতা তাদের সঙ্গে কথাবার্তা বলছেন তিনি একেবারে মানে প্রাণদিত্য হাস্যজ্জ্বল এবং তিনি তার কথাবার্তা শুনলে বোঝা যাচ্ছে তিনি খুব শিগগির ঘরে ফেরার মানে সময় এগিয়ে আসছে এটা বুঝতে পারছেন মানে উনিও তো রাজনীতি করেন কূটনীতি করেন উনি তো বোঝেন আন্তর্জাতিক চাপটা কিভাবে আসছে এই আন্তর্জাতিক চাপের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল এই যে কালকে আপনাদের কাগজে দেখলাম যে ছটা মানবাধিকার কমিশন আপনাদের লম্বা চোতা তৈরি হয়েছে চোতা এলো অক্টোবর মাসের একেবারে শেষের দিকে থার্ড উইকে বলতে গেলে তা এতদিন আসেনি কেন এতদিন আসেনি কারণ মার্কিন কংগ্রেস এটা চায়নি আমি যেটা বারবার আপনাদের বলার চেষ্টা করছি যে মার্কিন কংগ্রেস বাংলাদেশ থেকে পা তুলে নিয়েছে আমাদের ট্রাম্পের আর কিছু করার নেই দু চার গাছের যে সৈন্য রয়েছে দেখবেন না এরা সব পালিয়ে যাবে কেউ থাকবে না এবার রইল পরে লাস্টে আপনাদের আজকে একটা ওই এ নিয়ে একটা এ আছে রায় আছে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে রায় আছে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং আমি অনেক আগে ভিডিওটা করছি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের ব্যাপারে সিদ্ধান্ত এই শুনানিতে অন্তত হবে না এই শুনানিতে হবে না এই কারণে যে এখানে আমাদের প্রফেসর সাহেব তিনি হচ্ছেন গিয়ে আইন উপদেষ্টা আর তাজুল ইসলাম তিনি হচ্ছেন চিফ প্রসিকিউটার দুজনের তোর দণ্ড প্রতাপ এরা পুরো আইন বিভাগটাকে কন্ট্রোল করে এখন আমাদের চিফ জাস্টিস তার কি ক্ষমতা আছে কিন্তু মবেশ মবের শিকার হয়ে যাবেন তিনি তো শুনেছি ঠান্ডা মানুষ চুপচাপ থাকেন বেশি ছুরছামের মধ্যে থাকেন না উনি করবেন কি আবার একটা শুনানি ডেট দিয়ে দেবেন দিয়ে ওকে ঠান্ডা করে পাঠিয়ে দেবেন কোনটা কি হবে আমি জানি না এটা আমার একটা আগাম মনে হচ্ছে এই অবস্থা থেকে আমার আগাম মনে হচ্ছে এবার আসুন আপনার যে আপনার দেশে যে আইএসআই এজেন্ট গুলো রয়েছে পাকিস্তান সমস্ত আইএসআই এজেন্টদের ডেকে পাঠাচ্ছে ফরমাল ছিটি দিয়ে ডেকে পাঠাচ্ছে কিন্তু কেউ যেতে রাজি হচ্ছে না কেন বলতে কারণ পাকিস্তানে যত আইএসআই এজেন্ট আছে তার বেশিরভাগ আননন গানম্যানের হাতে মারা গেছে আননোন গানম্যান কারা সেটা কিন্তু ভারতবর্ষও জানে না আননোন গানম্যান কারা তারা প্রত্যেকে উদয় হয় থেকে তারা কি করে মিলিয়ে যায় কেউ মসজিদে নামাজ পড়ছে তার সঙ্গে নামাজ পড়ছে নামাজ পড়ে উঠলো ঠাস করে চালিয়ে দিয়ে চলে গেল কেউ বাগানে হাঁটছে বেশিরভাগ আইএসআই এবং মিডিল লোক বাগানে হাঁটছে সবা মর্নিং ওয়াক করছে জগিং করছে একটা বাইকে করে এলো ঠাস লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়ে বেরিয়ে চলে গেলো কোন পথে আসে কোন পথে যায় এদের খুঁজে পাওয়া খুব মুশকিল হয় একটা কেউ এখনো পর্যন্ত ধরতে পারেনি এই যত টেরোরিস্টদের মাথা আছে না হাফিজ শহীদ থেকে আরম্ভ করে যত আছে তাদেরকে কেউ আর দেখ দেখতে পাচ্ছে না সব ভেতরে ডুবে গেছে গর্তে ঢুকে গেছে এই যে বারো চোদ্দটা আমরা যে মেরে দিলাম ইনস্টলেশনে টেরোরিস্টদের কোনো রিয়াকশন দেখেছেন একটা রিয়াকশন হয়নি তবে হ্যাঁ ভারতের ওপর আক্রমণের চেষ্টা এরা করবে চেষ্টা করবে এখন আপনারা ভাববেন যে ভারত কেন কিছু করছে না কূটনৈতিক খেলায় ভারত এত এগিয়ে আছে যে সেখানে ধ্বংস করে কোনো লাভ নেই আপনি বলুন না আমেরিকাকে আমেরিকার মধ্যে আজকে কি অবস্থা করে ট্রাম্পের ছেড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী ট্রাম্প গেছেন আরো ক্ষেপে গতকালকে আরো একবার উনি বলেছেন আমি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলাম মানে সত্যকে এই মিথ্যাকে উনি সত্য প্রমাণিতই করে ছাড়বেন একটা মিথ্যাতে যদি বারবার বলা হয় বারবার বলা হয় অনেকে সেটা সত্য বলে ধরেও নিতে পারে লোক তো সত্য বলে ধরে নেবে ট্রাম্প এখন সেই খেলায় মেতেছেন ট্রাম্পের এখন আক্রোশ হচ্ছে কেন নরেন্দ্র মোদী তাকে ফোন করছেন না বা তার সঙ্গে যোগাযোগ করছেন না নরেন্দ্র মোদী কোনো যোগাযোগ করবেন না কোনো ফোনও করবেন না কারণ আপনি যে ট্রাম্পবাবু আপনি যে পিঠের ছুরিটা মেরেছেন না ওটা একেবারে গভীরে গিয়ে লেগেছে ওইখান থেকে নরেন্দ্র মোদীর যে রক্তক্ষর রয়েছে সেটা তিনি ভুলবেন না সারা দুনিয়ার সামনে আপনি নরেন্দ্র মোদীকে বেঈজ্জ করে ছেড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী ছাড়বেন তখনই ছাড়বেন না এখন এই যে ছটা মানবাধিকার কমিশনের হঠাৎ এই যে চিঠিটা এলো সেখানে অনেক কিছু উল্লেখ করা হয়েছে বিশেষ করে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশন তার মানে ল অর্ডার আছে মানে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা আছে অনেক কিছু বলা আছে কিন্তু ইনক্লুসিভ ইলেকশন যেটা আওয়ামী লীগের ব্যাপারে বলা আছে সেইটা নিয়ে কিন্তু ডক্টর ইমনু সিন্ধু পাগল হয়ে রয়েছেন পাগল হয়ে রয়েছেন এই কারণে যে এখন তো উনি গলে পড়ে গেছেন এখন যদি উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন তাহলে বাকি যে দলগুলো আছে তারা রেড়ে করে মারতে আসবে আর যদি ইনক্লুসিভ নির্বাচনের এই যে চাপটা আন্তর্জাতিক চাপটা তিনি যদি উপেক্ষা করেন তাহলে তিনি কি হবেন আন্তর্জাতিক পেশারের মুখে পড়বেন এবং তিনি কোথাও জায়গা পাবেন না এখন এই চাপ ইউনুস কতটা সামলাতে পারবে সেটা বলা খুব মুশকিল তবে আমার মনে হয় ইউনুস বোধহয় ডাল ছেড়ে দিয়ে ইউনুস বোধ এবার যে কোনো দিন পালাবে এখন আপনারা সেটা ভালো বলতে পারবেন ইউনুসের কি অবস্থা তবে ইউনুস খুব একটা অবস্থায় নেই জায়গায় নেই ইউনুস কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন আর আমি যে এয়ারপোর্ট অথরিটির কথা বললাম যে এরকম একটা চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিটার ব্যাপারে আমি আবার বলছি যে আমি কিন্তু এ ব্যাপারে কোনো কনফার্মেশন পাইনি না আমার সঙ্গে কোনো সিভিল এভিয়েশন ডিরেক্টরের কথা হয়েছে কথা হয়েছে হয়নি আমি বা দিল্লির অন্দরে ঘোরাফেরা করছে আমি শুধু সেইটুকু বললাম এবং তারা যে খবরটা আমাকে একটা এক টুকরো তুলে পাঠিয়ে যে ছবি আমি সেই ছবিটা আপনাদেরকে দেখালাম এবার সবাই আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর ইউনুসের জন্য প্রার্থনা করুন জানে ইউনুস সসম্মানে মানে